আসুন বাংলাদেশের সবচেয়ে পুরনো দশটি কলেজের নাম এবং কলেজগুলো প্রতিষ্ঠার সাল জেনে নেই। এক, ঢাকা কলেজ আঠারোশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। দুই, চট্টগ্রাম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। তিন, রাজশাহী কলেজ আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। চার, ময়মনসিংহের আনন্দমোহন কলেজ আঠারোশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পাঁচ, বরিশালের বিএম কলেজ আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ছয়, সিলেটের এমসি কলেজ আঠারোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। সাত, পাবনার এডওয়ার্ড কলেজ আঠারোশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আট, কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। নয়, খুলনার বিএল কলেজ উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয়। দশ, রাজশাহীর মহারানী হেমন্ত কুমারী সংস্কৃত কলেজ উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয় এবং কলেজটি উনিশশো তেষট্টি সালে বন্ধ হয়ে যায়।